বাধ্য হয়ে পাপে ডুবে যায় তখন আল্লাহ ফেরেশ আদেশ দেন জিনদের শাস্তি দিতে ফেরেশতারা যখন জিন নিধন শুরু করে ঠিক তখন ইবলিশ ছিল একেবারে শিশু তার নিষ্পাপ আর সুন্দর রূপ দেখে ফেরেশতাদের মায়া হয় তারা তাকে হত্যা না করে আল্লাহর অনুমতিতে নিজেদের সাথে নিয়ে যায় ফেরেশতারা ইবলিশকে প্রথম আসমানে নিয়ে গিয়ে ইবাদত শেখায় ইবলিস এত মন দিয়ে ইবাদত করত যে অল্প সবাই অবাক হয়ে যায় টানা এক হাজার বছর ইবাদত করার পর ফেরেশ তারা তার নাম দেয় আজাজিল এরপর একে একে দ্বিতীয় তৃতীয় থেকে সপ্তম আসমান প্রতিটি আসমানেই সে এক হাজার বছর করে ইবাদত করে আর প্রতিবারেই ফেরেশ তারা তার জন্য নতুন নাম রাখে আবেদ ওয়ালি সালেহ এইভাবেই একসময়ের ছোট্ট জিন শিশু ইবাদতের জোরে পৌঁছে যায় আসমানের চূড়ায় ফেরেস্তাদের কাছ থেকে শেখার পাশাপাশি ইবলিসও নিজে এমন ইবাদত করতে লাগল যে অল্প সময়েই সে জ্ঞান আর আমলে সবাইকে ছাড়িয়ে গেল পৃথিবী থেকে সপ্তম আসমান এমন কোনো জায়গা ছিল না যেখানে সে সজদা দেয়নি ফেরেস্তারা তার ইবাদতে মুগ্ধ হয়ে গেল তারা আল্লাহর দরবারে বলল হে আল্লাহ ইবলিস এখন আমাদের থেকেও বেশি জ্ঞানী যদি তাকে আরশের কাছাকাছি রাখা হয় আমরা তার নাসিহাত শুনতে পারি আল্লাহ তাদের কথা কবুল করলেন ইবলিসকে আরশের কাছে উঁচু স্থানে বসানো হল সেখানে সে ইবাদতের পাশাপাশি ফেরেশ উপদেশ দিতে লাগল এইভাবেই এক সময়ের জিন সন্তান পরিণত হল ফেরেশ শিক্ষক সপ্তম আসমানে তখন ইবলিস ছিল ফেরেশ সবচেয়ে প্রিয় শিক্ষক একদিন তার মনে ভীষণ ইচ্ছে জাগল আল্লাহর পবিত্র লৌহে মাহফুজ নিজ চোখে দেখবে আল্লাহ অনুমতি দিলেন ফেরেশ তারা তাকে সেই মহিমান্বিত স্থানে নিয়ে গেল থমকে দাঁড়িয়ে লেখা পড়তে লাগল হঠাৎ কয়েকটি লাইনে তার চোখ আটকে গেল একজন বান্দা অগণিত বছর ইবাদত করবে কিন্তু একবার আল্লাহর আদেশ অমান্য করবে ফলাফল জান্নাত থেকে বহিষ্কার আর তার নাম হবে অভিশপ্ত এই লেখা পড়ে ইবলিশ কেঁপে উঠল চোখ দিয়ে অশ্রু ঝরতে লাগল সে সঙ্গে সঙ্গে সজদায় লুটিয়ে পড়ল সেই সজদা চলল হাজার হাজার বছর মাথা তুলতেই সে দেখল নিজের সজদার জায়গাতেই লেখা জল করছে ইবলিসের উপর আল্লাহর লানত তার মনে পড়ল এক পুরনো কথা আল্লাহ একদিন তাকে জিজ্ঞেস করেছিলেন এমন অবাধ্য বান্দার কি শাস্তি হওয়া উচিত ইবলিস তখন নিজেই বলেছিল তার উপর চির অভিশাপ আল্লাহ বলেছিলেন এই কথাটা লিখে রাখো কাজে আসবে ভয়ে কাঁপতে কাঁপতে সে বলল হে রব সেই বান্দা কে আমাকে দেখান আমি তাকে সঠিক পথে ফিরিয়ে আনব উত্তর এল তুমি শীঘ্রই তাকে চিনতে পারবে পৃথিবীতে বেঁচে থাকা জিনরা আবার ছড়িয়ে পড়ল নতুন প্রজন্ম এল কিন্তু দুঃখের বিষয় তাদের অনেকেই আবার আগের মতো পাপাচারে ডুবে গেল তখন আল্লাহ এক নতুন সিদ্ধান্ত নিলেন তিনি ইবলিসকে ডাকলেন ইবলিস তখন ইবাদতে পরিচিত জ্ঞানী আর আসমানে সম্মানিত আল্লাহ তাকে বললেন দুনিয়ায় যাও বেঁচে থাকা জিনজাতিকে আমার পথে ডাকো তাদের ভুল থেকে ফেরাও এই দায়িত্ব পেয়ে ইবলিস আনন্দে ভরে গেল সে বিনয়ের সাথে বলল হে আমার রব আমাকে এমন ক্ষমতা দিন যাতে আমি সারা দিন দাওয়াতের কাজ করতে পারি আর শেষে আপনার দরবারে ফিরে এসে ইবাদত করতে পারি আল্লা তার দোয়া কবুল করলেন ইবলিস দুনিয়ায় নেমে গেল সে জিনদের একত্র করত নসিহত করত বলতো অহংকার ছাড়ো রক্তপাত বন্ধ করো আল্লাহর পথে ফিরে আসো কিছু জিন সত্যিই তার কথা শুনল তারা পাপ ছেড়ে ইবাদতে ফিরে এলো ইবলিসকে তারা নেতা আর শিক্ষক মানতে শুরু করল কিন্তু অধিকাংশ জিন তার কথা শুনল না বরং তারা আরও বেপরোয়া হয়ে উঠল পাপাচার বেড়ে গেল বিদ্রোহ আরও গভীর হল ইবলিস বুঝতে পারল এদের শুধু দাওয়াত দিয়ে থামানো যাবে না তখন আল্লাহ আবার আদেশ দিলেন ফেরেশতাদের তাদের সাথে যাও যারা সীমা ছাড়িয়ে গেছে যারা আর ফিরে আসবে না তাদের দমন করো এই আদেশ পেয়ে ইবলিস ফেরেশ তাদের সাথে নেমে এলো পৃথিবীতে শুরু হল কঠিন অভিযান অবাধ্য জিনদের ঘাঁটি ধ্বংস হতে লাগল এই যুদ্ধে ইবলিশ সামনে থেকেই নেতৃত্ব দিল ফেরেশতারাও তার সাহস আর দৃঢ়তা দেখে বিস্মিত হল অবশেষে পৃথিবী আবার শান্ত হল এই সব পর ইবলিশের মর্যাদা আরও বেড়ে গেল দাওয়াতও করেছে যুদ্ধও করেছে আল্লাহর হুকুমও বাস্তবায়ন করেছে আর ঠিক এখানেই নীরবে জন্ম নিল এক ভয়ঙ্কর ভাবনা আমি তো আল্লাহর কাজই করেছি আমি তো দাওয়াত দিয়েছি যুদ্ধ করেছি আমার মতো আর কে আছে এই ভাবনাই ছিল তার অহংকারের বীজ এই দায়িত্ব এই সাফল্য এই সম্মান সব মিলিয়েই তাকে খুব উঁচুতে তুলেছিল আর সেই উচ্চতাই একদিন তাকে সবচেয়ে গভীর পতনের দিকে ঠেলে দিয়েছিল কিছুদিন পর ফেরেশতারা আতঙ্কিত হয়ে ইবলিসের কাছে ছুটে এল তারা লৌহে মাহফুজে দেখেছে শীঘ্রই কারো ওপর চির অভিশাপ নামবে সবাই কাঁপছে তারা বলল ওস্তাদ আমাদের জন্য দোয়া করুন ইবলিস দোয়া করল হে আল্লাহ আপনার ফেরেশতাদের কাউকে অভিশপ্ত করবেন না দোয়া কবুল হল ফেরেশতারা তারা রক্ষা পেল কিন্তু ইবলিস একটাই ভুল করল সে নিজের জন্য দোয়া করতে ভুলে গেল চারদিকে তাকিয়ে সে দেখল ফেরেশতারা তার কথা মন দিয়ে শোনে তাকে ওস্তাদ বলে ডাকে আসমান থেকে আরস পর্যন্ত তার ইবাদতের গল্প ছড়িয়ে পড়েছে ইবলিস মনে মনে ভাবল আমি তো হাজার বছর ইবাদত করেছি ফেরেশ আজ আমার কাছ থেকে শেখে তাহলে যদি আল্লাহ কাউকে বড় দায়িত্ব দেন সে তো আমি হওয়া উচিত এই প্রথমবার সে আল্লাহর দয়া নয় নিজের আমুল গুনতে শুরু করল ঠিক তখনই দুনিয়ায় এলো এক নতুন সৃষ্টি হজরত আদম সালাম আল্লাহ সব ফেরেসটাকে আদেশ দিলেন আদমকে সিজদা করো এক মুহূর্তেই সব ফেরেশটা সিজদায় নত হলেন কিন্তু একজন দাঁড়িয়ে রইল ইবলিস তার ভেতরে আগুন জ্বলে উঠল সে ভাবল আমি আগুনের তৈরি সে মাটির আমি শক্তিশালী আমি শ্রেষ্ঠ আমি কেন তাকে সিজদা করব আল্লাহ জিজ্ঞেস করলেন কিসে তোমাকে সিজদা করতে বাধা দিল ইবলিস দম্ভ করে বলল আমি তার চেয়ে উত্তম আপনি আমাকে আগুন দিয়ে সৃষ্টি করেছেন আর তাকে সৃষ্টি করেছেন মাটি দিয়ে এই এক কথাতেই প্রকাশ পেল তার অহংকার আর বিদ্রোহ তখন আল্লাহ চূড়ান্ত ফয়সালা দিলেন তুমি এখান থেকে নেমে যাও কিয়ামত পর্যন্ত তুমি অভিশপ্ত আল্লাহ যখন ইবলিসকে জান্নাত থেকে বের করে দিলেন এবং কিয়ামত পর্যন্ত তার উপর অভিশাপ দিলেন তখন শয়তান আর্তস্বরে অনুনয় করল হে আমার রব আমাকে পুনরুত্থান দিবস পর্যন্ত সময় দিন হাল্লা বললেন তোমাকে সময় দেওয়া হল এই কথাটাই ছিল তার জন্য সবচেয়ে বড় সুযোগ কিন্তু শয়তান থামল না সে এবার নিজের আসল চেহারা দেখাল সে দম্ভের সাথেই বলল যেহেতু আপনি আমাকে পথ করলেন আমি আপনার সোজা পথে বসে থাকব আমি মানুষের সামনে পেছনে ডানে ও বামে থেকে তাদের আক্রমণ করব আপনি দেখবেন তাদের অধিকাংশই কৃতজ্ঞ থাকবে না এই কথার মানে একটাই শয়তান মানুষকে সব দিক থেকে ঘিরে ধরবে তার চিন্তায় সন্দেহ ঠুকাবে কাজে গাফেলতি আনবে মনে লোভ আর অহংকার জাগিয়ে তুলবে লক্ষ্য একটাই মানুষকে আল্লাহর পথ থেকে সরিয়ে দেওয়া এই ঘোষণা শোনার পর আল্লাহ চূড়ান্ত কথা বললেন অপদস্থ হয়ে এখান থেকে বের হয়ে যা তোর অনুসরণ যারা করবে আমি অবশ্যই তোদের সবাইকে জাহান্নাম দিয়ে পূর্ণ করব এইভাবেই ইবাদতকারী ইবলিশ চিরশত্রু শয়তানে পরিণত হল আর শুরু হল মানুষের সবচেয়ে বড় পরীক্ষা জান্নাত তখন শান্তিতে ভরা আলো সৌন্দর্যে পরিপূর্ণ সেই জান্নাতেই আল্লাহ হযরত আদম আলাইহি সাল্লামকে বললেন তুমি ও তোমার স্ত্রী এখানে স্বচ্ছন্দে থাকো যেখানে খুশি খাবার খাও কিন্তু এই একটি গাছের কাছে যেও না এটাই তোমাদের পরীক্ষা এদিকে জান্নাত থেকে বিতাড়িত শয়তান সুযোগের অপেক্ষায় ছিল সে জানত আদম আর হাওয়া আলাইহিস সালামই তার প্রতিশোধের প্রথম লক্ষ্য কিন্তু জান্নাতে সরাসরি ঢোকার অনুমতি তার ছিল না তাই সে বেছে নিল ধোকার পথ বর্ণনায় আসে জান্নাতের প্রবেশপথে থাকা এক সাপের শরীরে ঢুকে শয়তান ভেতরে ঢুকে পড়ল সে প্রথমে হাওয়া আলাইহিসালামের কাছে গেল কঠিন কথা নয় মিষ্টি ফিসফিস বলল তোমাদের রব এই গাছ নিষেধ করেছেন কারণ এটা খেলে তোমরা ফেরেষ্টা হয়ে যাবে অথবা চিরদিন বেঁচে থাকবে এরপর সে শপথ করল বিশ্বাস করো আমি তোমাদের উপকারী চাই এই কথাগুলো ছিল বিষের মতো ধীরে ধীরে সন্দেহ ঢুকে পড়ল মনে তাহলে কি এই ফলেই আছে অমরত্ব আল্লাহ কি কিছু গোপন রেখেছেন কৌতূহল আর প্রলোভন একসময় জয়ী হল শেষ পর্যন্ত আদম আলাইহ আর হাওয়া আলাইহিসাল্লাম